আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আগামী পাঁচ তারিখ থেকে আরবি প্রভাষকের ভাইবা শুরু হবে ইনশাআল্লাহ। এইখানে ভাইবায় অংশগ্রহণ করবেন চার হাজার প্লাস। তো এক নজরে আরবি প্রভাষকের ভাইবা প্রস্তুতিটা আমরা আজকে দেখে নেব উইথিন শর্ট টাইম। যে আরবি প্রভাষক আমরা জানি চারশো উনত্রিশ নম্বর কোডে পরীক্ষা হবে। প্রয়োজনীয় যে কাগজপত্রগুলো লাগবে, দাখিল, আলিম, ফাজিল ও কামেলের সার্টিফিকেট ও মার্কশিট। কামেলের সার্টিফিকেট ও মার্কশিট এগুলা অরিজিনাল কপি লাগবে এবং এক সেট ফটোকপি লাগবে। লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ড এইটা আপনার লাগবে, লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ড এক কপি, এনআইডি কার্ড লাগবে। এই কাগজপত্রগুলো বাধ্যতামূলক, তবে এটাকে ফটোকপি করা লাগবে না, আপনি জাস্ট নিয়ে যাবেন। ওরা চাইলে এক কপি রাখতে পারে অথবা রাখবে না, কিন্তু আপনি নিয়ে যাবেন, সত্যায়িত করা লাগবে না। আগে সত্যায়িতের নিয়ম ছিল, এখন এইটা নাই। দ্বিতীয়ত আমরা আসি, আমরা যে ভাইবা বোর্ডে অংশগ্রহণ করব, রুচিশীল ও মার্জিত পোশাক বাধ্যতামূলক। আপনি ভাইবা বোর্ডে গেলেন, অথচ আপনাকে দেখতে জোকারের মতো মনে হয়, তা আপনি বোর্ডে যারা আছেন তাদেরকে প্রাথমিকভাবে নেগেটিভ ইনফ্লুয়েন্স দিয়ে দিলেন। এই কাজটা আমাদের করা যাবে না। আমরা সুসজ্জিত অবস্থায় অবশ্যই ভাইভায় অংশগ্রহণ করব। সুসজ্জিত বলতে রুচিশীল পোশাক যেমন হয়, আমরা একজন আলেমকে যেমনভাবে চলাফেরা করাকে কামনা করি ঠিক তেমন হওয়া উচিত। আপনার পাঞ্জাবিটা একটু স্ট্যান্ডার্ড হোক, একটু কোয়ালিটি সম্পন্ন হোক, লাল নীল হলুদ রং না হোক, সাদা হোক, সাদার কাছাকাছি কালার হোক, টুপিটা দেড় হাত লম্বা না হোক, টুপিটা টুপির মতোই হোক, যেটা পরলে আপনাকেও ভালো লাগবে এবং একটা মানানসই মানসম্মত আলেম মনে হবে। আগে দর্শনদারি পরে গুণ বিচারি, এই জন্য রুচিশীল ও মার্জিত পোশাক লাগবে। নারীদের পোশাকের ক্ষেত্রেও তারা কালো বোরকাটাকেই সিলেক্ট করবে। জিগজাগ বোরকা একজন আলেমার জন্য মানে এটা দৃষ্টিকটু। ওরা চাইলে যে হিজাব বা মুখোশটা খুলেও ভাইবা বোর্ডে প্রবেশ করতে পারে অথবা রাখা অবস্থায় প্রবেশ করতে পারে, অথবা তারা যখন বোর্ডে ঢুকবে তখন তারা তাদের যে মুখোশটা আছে এটা একটু নিচে নামাই নিতে পারে।
শারীরিক অঙ্গভঙ্গি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনি ভাইবা বোর্ডে অবস্থান করলেন, গিয়ে বসলেন, হাত টেবিলের উপর থাকবে না, হাত আপনার হাঁটুর উপর থাকুক। আপনি যখন কথা বলবেন তখন এই রকম অঙ্গভঙ্গির দরকার নেই। আপনি একটা কথা বলতে গেলে আপনার হাত যাতে উঁচুতে না যায়, এই এই বিষয়গুলো আপনাকে অবশ্যই অনুসরণ করতে হবে। অঙ্গভঙ্গি একটা রুচিশীল পুরুষের পরিচয় বহন করে, এজন্য এমন বেয়াদবিমূলক আচরণ আমাদের করা যাবে না। কথা যখন বলবো হাত হাতের জায়গায়, মুখ মুখের জায়গায়, আই কন্ট্যাক্ট গুরুত্বপূর্ণ। আপনি নতুন জামাই অথবা নতুন বউ নয় যে ভাইবা বোর্ডে যায় মিসমির দিকে তাকায়া তারপরে স্যার যা বললো আপনি তাই বলতেছেন যে মা মানাল হাদিস, আপনি সংজ্ঞা দিতে আছেন, অথচ ওনাদের দিকে তাকানোটা গুরুত্বপূর্ণ। Eye contact most important. আপনি আপনার চোখ তার চোখ দুইটা কি দেখা দেখি, এটা গুরুত্বপূর্ণ। আপনি তার চোখের দিকে তাকিয়েই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। আত্মবিশ্বাসী যদি না হয় তাইলে তো উনি বলবে একটা, আপনি উত্তর দিবেন আরেকটা। আত্মবিশ্বাস ছাড়া যদি আপনি ভাইবা বোর্ডে যান, আপনার নিজের নামটাই বলতে পারবেন না, গলা বসে যাবে, কথা আটকে যাবে, আপনি নিজেই হিমায়িত বরফাচ্ছন্ন অঞ্চলের মধ্যে প্রবেশ করেছেন এমন মনে হবে। সুতরাং আত্মবিশ্বাসের জায়গাটা সর্বোচ্চ হতে হবে। এক্ষেত্রে একটা ভয়ঙ্কর বিষয় হলো যে ওভার কনফিডেন্স এড়িয়ে চলতে হবে। আবার খুব বেশি আত্মবিশ্বাসী হওয়ারও কিছু নেই, যতটুক না হইলেই নয়। আমরা কোনো, তিনি আমাদের কোনো কোশ্চেন করলেন, এটার অ্যান্সার যদি আমি না জানি বানাই দেওয়ার দরকার নেই, আমি পারি না এই কথা বলারও দরকার নাই, দুঃখিত আমি শিখে নিব, সরি স্যার আমি জেনে নিব। এই যে আপনি শুধু সরি বলেই ক্ষান্ত হইলেন না, কথা বন্ধ করে দিলেন, আপনি এরপর কি বললেন, সরি স্যার আমি জেনে নিব, বাস এই কথাটুকুই শেষ। এটাই বলে যে না আসলে সে জানে না, সবকিছু যে জানতে হবে বিষয়টা এইরকমও না, জেনে নিবে। সে সরাসরি কি সুন্দর চমৎকার বলেছে। যদি আপনি বলতেন বলছে একটা পারেন না, উল্টা পাল্টা এই গোজামিল দিলেন, অথচ উনি কিন্তু জেনেই আপনাকে প্রশ্ন করেছেন। সুতরাং এই জায়গায় যে ওভার কনফিডেন্স হলে হবে না, আপনার অবস্থান থাকবে নমনীয়, কথার টোন থাকবে নমনীয় টোন। আপনি এমনভাবে কথা বলবেন আপনি ওনাদের অধীনস্থ হয়ে আছেন, বাপ ছাপ এগুলো আমাদের পরিহার করতে হবে। এখন এগুলো তো আমাদের বেসিক বিষয়, অবশ্যই এটার উপর আপনার বারো নাম্বার তো সার্টিফিকেটের উপরেই যায়। এই যে রুচিশীল মার্জিত পোশাক, শারীরিক অঙ্গভঙ্গি, আত্মবিশ্বাস, সবকিছু মিলিয়ে এখানে আপনার অনেকটা প্রভাব পড়বে। এই প্রভাবটুকুই আপনার এখানে পড়বে। আপনার দেখতে ভালো লাগছে, তারা আপনাকে কিছু না জিজ্ঞেস করেও বলবে ঠিক আছে আপনি আসতে পারেন। আর আপনাকে তাদের ভালো লাগে না, আপনাকে বাদ দিতে হবে, এই মেন্টালিটি তাদের আছে, এই জন্য আপনাকে কিছু প্রশ্ন করতে পারে। কি প্রস্তুতি নিব আমরা? লিখিত প্রশ্নের পূর্ণাঙ্গ ধারণা এ টু জেড আমাদের জানতে হবে। লিখিত প্রশ্নের, লিখিত পরীক্ষা যে দিয়েছেন, প্রশ্নের প্রশ্নটা, মান বন্টনটা, অনুবাদ, কোরআনের অনুবাদ, হাদিসের অনুবাদ, আমাদের আরবি প্রথম পত্রের অনুবাদ, এগুলো আমাদের ভালোভাবেই আয়ত্ত করতে হবে। প্রশ্ন থেকে তাহকিক আমাদের জানতে হবে। লিখিত পরীক্ষার যেই সিলেবাস আছে, ওখানে কোরআন মাজিদের যে সূরাগুলো আছে, চারটা সূরা সম্ভবত, ওই চারটা সূরার যে প্রথম দিকের এটার ইতিহাস আপনাদের জানতে হবে, নামকরণ কেন হলো, যে এটার এটার শানে নজুলটুকু, প্রথম কয়েকটা লাইনের অর্থ আপনাকে জানতে হবে, তাহকিক জানা জরুরি। এই পর্যায়ে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আপনাকে যদি বলে যে হুজুর একটু কোরআন তেলাওয়াত করেন, আপনি ওই কোরআন তেলাওয়াতটুকুই করুন যেই যেই কোরআনের আয়াতটুকুর অর্থ আপনার জানা আছে। এখান থেকে যদি তাহকিক ধরে আপনি বলতে পারবেন এই যে আয়াতটুকু তেলাওয়াত করলেন, আসলে এইটার ইতিহাসটা কি, এটার শানে নজুলটা কি, যে এই টোটাল বিষয়টা আপনার অবগত হওয়া জরুরি। এই জন্য আপনি যেই আয়াত সম্পর্কে ভালো জানেন ঠিক ওই রকম আয়াত আপনি তেলাওয়াত করবেন, যাতে এই আয়াত রিলেটেড কোনো কিছু জিজ্ঞেস করলেই আপনি নির্দ্বিধায় গড়গড় গড়গড় করে বলে দিতে পারেন। যে বিষয়ে আপনি কামিল করেছেন বা মাস্টার্স করেছেন যে বিষয়ে, ওই বিষয়ের উপর আপনার ভালো ধারণা থাকা লাগবে। যদি হাদিসে আপনি কামিল করে থাকেন তাহলে আপনার হাদিসের ওভারঅল বিষয় জানা লাগবে, হাদিসের বেশ কিছু সংজ্ঞা আছে, এগুলা জানতে হবে। যদি আপনাকে হাদিসের সংজ্ঞা বলতে বলে, হাদিস কাকে বলে, অ্যাজ এ অ্যারাবিক লেকচারার অনুগ্রহপূর্বক আপনি আরবিতে জবাবটা দিয়েন। আপনি একজন ভবিষ্যৎ প্রিন্সিপাল, আপনার কথাটা একটু আরবিতে আসুক না, কোনো সংজ্ঞা জানতে চাইলো আপনি একটু আরবিতে দেওয়ার চেষ্টা করেন। হাদিসের প্রকারভেদগুলো বেসিক ধারণা আপনার রাখা জরুরি। বিখ্যাত কিছু হাদিস গ্রন্থের নাম, সিয়াসিত্তার এটা তো জানবেনই, সিয়াসিত্তার বাহিরে যদি কোনো জানার থাকে, এর বাহিরেও কিছু সহি হাদিস গ্রন্থ আছে, একটু জানতে হবে। বেশ কিছু বিখ্যাত মুহাদ্দিস সম্পর্কে জানতে হবে, অধিক হাদিস বর্ণনা করেছেন এমন সাহাবীদের সম্পর্কে জানতে হবে। এর পাশাপাশি আমাদের বুখারী শরীফের প্রথম হাদিস, শেষ হাদিস, এইগুলাও আমাদের জানতে হবে। সনদ সহ একটি হাদিস মুখস্থ জেনে রাখা জরুরি, যদি জিজ্ঞেস করে যাতে আপনি বলতে পারেন। তাহকিক এবং তারকিব, তাহকিক কোনগুলা? ওই যে কোরআন তেলাওয়াত যদি করেন, ওই আয়াতের উপর কোনো তাহকিক থাকলে লিখিত পরীক্ষার প্রশ্ন থেকে কিছু তাহকিক দেখে নেবেন। কোরআন আছে, হাদিস আছে, আরবি প্রথম পত্র আছে, এগুলার একটু তাহকিক দেখবেন। এরপরে লিখিত পরীক্ষার প্রশ্নটা আপনি যাতে গড়গড় করে পড়তে পারেন, এবারত থাকুক বা না থাকুক সঠিকভাবে পড়তে পারেন, অন্তত বাসায় এক দুইবার হইলেও লিখিত পরীক্ষার প্রশ্নটা এ টু জেড একটু রিডিং পড়িয়েন। যদি বলে মৌলভী সাহেব একটু পড়েন, মাওলানা সাহেব একটু পড়েন, আর আপনি যদি ওখানে ভুল করেন, সাংঘাতিক ব্যাপার। নিজের নামের তারকিবটা জানা জরুরি, নিজের নামের তাহকিক থাকলে জানা জরুরি, নিজের নাম এটা বিষয়ে ভালো ধারণা রাখতে হবে, এই নামটা কোথা থেকে এসেছে, কোনো বিখ্যাত ব্যক্তির সাথে সম্পৃক্ত কিনা, এগুলো আপনাকে জানতে হবে। নিজের নামের তারকিব জানা জরুরি, তাহকিক থাকলে তাহকিক জানতে হবে, এটার অর্থটা জানতে হবে। তারপরে আরবি দ্বিতীয় পত্র থেকে বেসিক কিছু বিষয় জানতে হবে। এখানে মিজান মুনসাহিব যদি আপনাকে কিছু জিজ্ঞেস করে ওটা জান বলবেন। আসমায়ে মারফুআত, মানসুবাত, মাজরুরাত, এরপরে আমেলগুলো সম্পর্কে আপনার ভালো ধারণা থাকা, এগুলো আপনাকে জানতে হবে, আমেলগুলো এবং এরাব, এরাবগুলো সম্পর্কেও জানতে হবে। এস এম, ফেল, হরফ সম্পর্কে মোটামুটি একটা ধারণা রাখা লাগবে। নিজের সম্পর্কে জানতে হবে। এখানে আরবিতে নিজের সম্পর্কে যাতে আপনি পাঁচ সাতটা বাক্য বলতে পারেন, এই এই জিনিসটা আপনার লাগবে। নিজের সম্পর্কে আরবিতে কিছু বলা, এটা বাধ্যতামূলক, এটা বাধ্যতামূলক আপনাকে বলতে হবে। নিজের সম্পর্কে আরো ভালো কিছুই জানতে হবে যে আপনি নিজের সম্পর্কে কি জানেন, আসলে আপনার ব্যক্তিত্বের উপর কিভাবে প্রভাবিত করে, যে আপনার ব্যক্তি, আপনি এমন একজন ব্যক্তি, আপনার নামের ইতিহাস আগাগোড়া জানা জরুরি। আপনার পারিবারিক বিষয়গুলাও জিজ্ঞেস করতে পারে, টুকটাক ওগুলাও আপনাকে মানে নির্দ্বিধায় বলতে হবে। এমন অনেক মানুষ আছে তার বাবা কৃষক, সে বলতে লজ্জা পায়। আচ্ছা বলেন তো, কৃষিকাজ করে বাবা সন্তানকে মাস্টার্স পাস করিয়েছে, এই সন্তান এখন বাবার পরিচয় দিতে লজ্জা পায়, তাহলে সে কি আসলেই শিক্ষা অর্জন করতে পেরেছে? পারে না। আমরা যা তাই বলবো, আমরা যা তাই বলবো। সঠিক সময়ে উপস্থিতি নিশ্চিতকরণ, এটা আরো গুরুত্বপূর্ণ বিষয়। ভাইবা আপনার শুরু হবে ছয় তারিখ নয়টা সাড়ে নয়টায়, আপনি উপস্থিত হইলেন ছয় তারিখ সাড়ে এগারোটায়। ঢাকার শহর জ্যাম জটের নগরী, আপনার অল্প একটু জায়গা পার হইতে আপনার দেড় দুই ঘন্টা চলে যায়। এই জন্য মানে নির্দিষ্ট সময়ের আগেই আপনার উপস্থিত হতে হবে।
যারা উত্তরাঞ্চল থেকে আসবেন, ট্রেনে চলাচল করেন, তারা সরাসরি মালিবাগ নামতে পারেন, ট্রেন যদি স্লো করে, না হয় কমলাপুর নামলেন, এখান থেকে মালিবাগ গিয়ে ওই বোরাক টাওয়ার বললে অটো রিক্সা পঞ্চাশ টাকায় নিয়ে যাবে আপনাকে। আপনি যদি দক্ষিণ থেকে আসেন, আপনি মালিবাগ আসেন, এখানে অনেক বাস আছে, অনাবিল আছে, রাইদা আছে, এগুলা তুরাগ আছে। মালিবাগ এসে আপনি রিক্সাওয়ালাকে বললেই হবে বোরাক টাওয়ার যাব, নিয়ে যাবে রমনা, রমনার পাশে বোরাক টাওয়ারে নিয়ে যাবে। আপনি সিলেটের এই দিক অঞ্চল থেকে আসলেন, তাও আপনি ওই মালিবাগ গিয়ে সহজেই চলে যেতে পারেন বোরাক টাওয়ার। মালিবাগ গিয়েই বোরাক টাওয়ার বললে রিক্সা পঞ্চাশ টাকা নেবে। আগের দিন যদি আসেন, মালিবাগের আশেপাশে বেশ কিছু হোটেল আছে, সাইদাবাদ এরিয়াতে বেশ কিছু হোটেল আছে, ওগুলাতে আপনি থাকতে পারেন। অথবা পরিচিত বন্ধু বান্ধব যদি থাকে, আত্মীয় স্বজন থাকে, আগের দিন তাদের বাসায় আসলেন, রিল্যাক্সে পরীক্ষা দিতে গেলেন। তো এই ওভারঅল এই বিষয়গুলো সম্পর্কে প্রত্যেকেই এ টু জেড অবগত হতে হবে। বিশেষ করে আপনি এখনই দেখেন যে আপনার সার্টিফিকেট, মার্কশিটগুলো, লিখিত পরীক্ষার অ্যাডমিট, এনআইডি কার্ড ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে আপনি এগুলা একটা ফাইল ফাইলবদ্ধ করেন, সাথে একটা কলম নিয়ে যাবেন, কলম নিয়ে যাওয়া জরুরি। এই খুঁটিনাটি বিষয়গুলা যদি আমাদের পূর্ণাঙ্গ প্রস্তুতি থাকে, আশা করা যায় ভাইবাতে আপনি ঝরে পড়বেন না, ভাইবা উত্তীর্ণ হওয়া আপনার জন্য সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।